লাউটা কাটা হয়ে গেছে, এবার কড়াইতে একটু জিরা দিয়ে ভেজে নামিয়ে রাখবো। আর মাছে তেল হলুদ নুন হলুদ মাখিয়ে নেব। সামান্য একটু তেলও দিয়ে নেব, ট্যাংরা মাছ না হলে ফাটে। নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার জিরাটাকে হালকা ভেজে নামিয়ে নেব। এটা পরে বেটে মাছে দেব। হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে ফোড়নে তেজপাতা দেবো, গোটা জিরা দেবো, ভালো করে একটু নাড়িয়ে নিয়ে কেটে রাখা লাউগুলো দিয়ে দেবো। হলুদ দেবো, স্বাদ মতো লবণ দেব, একটু নাড়িয়ে নেব। ভাজা হতে হতে আমি জিরাটা ভেজে রেখেছিলাম, জিরাটা আর কিছু আদা বেটে নেব। তরকারি নামানোর আগে এটা দিয়ে নামিয়ে নেব।
লাউটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে গোটা কাঁচা লঙ্কা কটা চিড়ে দিয়েছি, এবার ঢেকে দেব কিছুক্ষণ। নাও খেয়ে বলো কেমন হয়েছে রান্না।
কি দিয়ে করেছো?
লাউ দিয়ে করেছি, জিরা আদা বেটে দিয়েছি, খেয়ে বলো। প্রতিটা মাছে ডিম আছে,
কত বড় বড়।
খেয়ে বলো।